বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, মানবিক ভাতা, এছাড়া সরকারি প্রকল্পের সমস্ত রকম টাকা, যে সমস্ত টাকা আপনারা পাচ্ছেন, আপনারা কিন্তু অনেকেই জানবেন এবং অনেকেই কিন্তু এই সমস্যার সম্মুখীন হচ্ছেন যে কিছু কিছু মাসে আপনাদের টাকা কিন্তু ঢোকা বন্ধ হয়ে যাচ্ছে বা অনেকের দীর্ঘ 4 মাস 5 মাস যাবৎ কিন্তু টাকা আপনারা পাচ্ছেন না এই সমস্ত প্রকল্পের টাকাগুলো। তো আজকে আমি আপনাদেরকে সেই সমস্ত প্রকল্পের টাকা যাতে আপনারা প্রতি মাসে পেয়ে থাকেন, যাতে আপনাদের কোনোরূপ সমস্যা না হয়, তার জন্য আমি একটি সমাধান নিয়ে এসেছি। তো আপনারা পুরো ভিডিওটা দয়া করে একটু মন দিয়ে শুনবেন। আপনারা যারা এই সমস্যার মধ্যে ভুগছেন তারা কিন্তু দয়া করে পুরো ভিডিওটা মন দিয়ে শুনবেন। Welcome to Bengali A to Z Tak. Bengali A to Z Tak YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার প্রথমে আমার সকল শ্রোতা বন্ধুকে নতুন বছরের শুভেচ্ছা। আশা করি আপনাদের প্রত্যেকে নতুন বছর খুব ভালোভাবে কাটছে এবং আমি প্রার্থনা করি আপনারা সবাই এভাবেই আগামী বছরগুলো যেন আনন্দের সহিত কাটাতে পারেন। এবং যে সমস্ত শ্রোতা বন্ধু আমার চ্যানেলে প্রথম, তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যেন নোটিফিকেশান পৌঁছে যায় এবং তৎক্ষণাৎ আপনারা ভিডিওটি দেখে আপনারা যেন আপনাদের সমস্যাগুলোকে খুব তাড়াতাড়ি সমাধান করতে পারেন। সেই জন্য বলছি, যতজন নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অনেকেই আছে আপনারা কিন্তু আমার চ্যানেলে নিয়মিত ভিজিট করেন, ভিডিও দেখেন, উপকৃত হন, কিন্তু কোনোরূপ সাবস্ক্রাইব না করে কিন্তু বেরিয়ে যান। তাই বলছি আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবারে আপনাদের সোজাসুজি ভিডিওতে আসা যাক। দেখুন, আমি আপনাদেরকে বারবার বলে এসেছি যে দেখুন, আপনারা যারা টাকা পাচ্ছেন না তারা দয়া করে আমাকে কমেন্টে বলুন যে আপনাদের কী সমস্যা হচ্ছে। আমি যে সমস্যাগুলো জানতে পারছি শুধুমাত্র সেইগুলোকে নিয়েই আমি ভিডিও বানাচ্ছি, যাতে এই জিনিসটা না হয়। কারণ যে সমস্যাগুলো আমি জানতে পারছি সেই সমস্যাগুলো হয়তো আপনাদের হচ্ছে না। তাই বলছি আপনারা আপনাদের সমস্যাটা দয়া করে কমেন্টে করুন। একটা কমেন্ট করতে আপনাদের কিন্তু বেশি সময় যাবে না, কিন্তু আপনারা যদি কমেন্টটা করেন তাহলে আমি জানতে পারবো আপনাদের কী সমস্যা হচ্ছে, তাহলে আমি সেই সমস্যাগুলোকে নিয়ে আমি একটি আলাদাভাবে ভিডিও করতে পারবো, যাতে আপনারা সেই সমস্যার সম্মুখীন না হয়।
এবং প্রথমে বলি আপনাদের লক্ষ্মী ভাণ্ডার নিয়ে। দেখুন, আপনাদের লক্ষ্মী ভাণ্ডার আগে আপনারা হয়তো জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছেন, সেই জয়েন্ট অ্যাকাউন্টে কিন্তু আপনাদের টাকা ঢুকতো। কিন্তু বর্তমানে সরকার থেকে নিয়ম করে দিয়েছে কোনোরূপ জয়েন্ট অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাঠানো যাবে না। আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। এবং আপনারা ভেবে আসছেন যে আমার তো এত বছর ধরে আমার লক্ষ্মী ভাণ্ডার টাকা পেয়ে এসেছি, তাহলে আমরা কেন টাকা পাচ্ছি না? দেখুন, যখন যেটা নিয়ম করবে আপনাদের কিন্তু মানতে হবে। তাই আপনারা যাদের জয়েন্ট অ্যাকাউন্ট আছে তারা আপনারা অতি সত্বরই আপনাদের নিকটবর্তী ব্যাংকে গিয়ে কিন্তু আপনারা সিঙ্গেল অ্যাকাউন্টটা করে নিন এবং তারপরে আপনারা আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে আপনাদের ব্যাংকের ডিটেলস কিন্তু দিয়ে আসবেন। তাহলে দেখবেন আপনাদের কোনোরূপ সমস্যা হবে না। এই সমস্যা নিয়ে অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছে, যেটা আমি জানতে পেরেছি সেটা আমি বলে দিলাম। এছাড়া আপনাদের যদি কোনোরূপ ব্যাংকের সাথে, ব্যাংকের নামের সাথে যদি আধার কার্ডের নামের যদি বানান যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের টাকা কিন্তু ঢুকবে না। এবারে আপনাদেরকে বলি যে বার্ধক্য ভাতা নিয়ে। বার্ধক্য ভাতা নিয়ে যে সমস্ত সমস্যাগুলি আমি জানতে পারছি সেগুলি হচ্ছে, আপনারা কিন্তু আপনাদের লাইফ সার্টিফিকেট কিন্তু জমা করছেন না। বারবার বলে আসছি আপনারা কিন্তু লাইফ সার্টিফিকেট জমা করুন। লাইফ সার্টিফিকেট আপনারা যত অতি শীঘ্রই আপনারা জমা করে আসবেন আপনাদের কিন্তু টাকা ঢুকতে কিন্তু কোনো সমস্যা হবে না। কারণ এখন কিন্তু যে সমস্ত গ্রামীণ স্তরে কিন্তু অঞ্চল অফিস থেকে এবং বিডিও অফিস থেকে কিন্তু তাদের আধিকারিকরা এসে এসে প্রতি বাড়িতে বাড়িতে কিন্তু যাদের যাদের এর বার্ধক্য ভাতা পাচ্ছেন তাদের কিন্তু চেক করে আসছে এবং আপনাদেরকে কিন্তু সই করে নিয়ে যাচ্ছে যে আপনারা জীবিত আছেন, এবং সেটা একটা সময় সাপেক্ষ কাজ। এবং আপনারা যদি এই কাজটা নিজেদের সুবিধার জন্য যদি আপনারা তাদের কাছে যেয়ে যদি কাগজটি জমা করে আসেন তাহলে কিন্তু আপনাদের বাড়িতে তারা কিন্তু আসবে না এবং আপনাদের কাজটা কিন্তু দ্রুত হবে। তাই বলছি আপনারা যথারীতি খুব তাড়াতাড়ি আপনাদের লাইফ সার্টিফিকেট কিন্তু জমা করে আসুন। লাইফ সার্টিফিকেট না জমা করার জন্য কিন্তু অনেকেই টাকা পাচ্ছে না, এটা হচ্ছে এক নম্বর মেন কারণ। নতুন বছর থেকে কিন্তু নিয়ম করে দিয়েছে তাদের আধিকারিকরা প্রতি বছর কিন্তু বাড়িতে যেয়ে কিন্তু খোঁজ নিয়ে আসবে যে সে ব্যক্তি জীবিত আছে না মারা গিয়েছে। কারণ অনেকেই এরকম ঘটছে যে মারা যাওয়ার পরও কিন্তু তারা ডেথ সার্টিফিকেট শো করার না জন্য যথারীতি তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যায় এবং তারা কিন্তু টাকাটা তুলে নেয়। এবং সেই জিনিসগুলো জানতে পারার জন্য সরকার কিন্তু এখন বাধ্যতামূলক করে দিয়েছে যে আধিকারিককে পাঠিয়ে তারা খোঁজ নেবে যে সেই ব্যক্তি জীবিত আছে না মারা গিয়েছে। তাই বলছি আপনারা যাদের যাদের টাকা বন্ধ হয়ে গিয়েছে তারা অতি সত্বরই আপনারা বিডিও অফিসে গিয়ে আপনাদের কাগজগুলো কিন্তু জমা করে আসুন। এবং যাদের টাকা পাচ্ছেন এখনও অবধি বন্ধ হচ্ছে না তারাও কিন্তু জমা করে আসবেন, কারণ যে কোনো দিন কিন্তু আপনাদের টাকা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাই যারা পাচ্ছেন তাদের যাতে সমস্যা না হয় আপনারাও কিন্তু এই জিনিসটি মেনে চলুন। এছাড়া যদি আপনাদের কোনোরূপ সমস্যা হয়ে থাকে আমাকে দয়া করে কমেন্টে জানাবেন, আমি সেই কমেন্টগুলিকে নিয়ে একটা ডিটেলস একটা ভিডিও বানাবো। সবাই নতুন বছরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।